আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এখন যে ভিডিওটা দেখবেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এখানে ছিল এই এই বাগানটা এখানে সব পজিশন পজিশন
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, যেমনটা আমি বলেছিলাম যে কথিতভাবে কাঁটা তারের বেড়া নির্মাণ করা বা সীমান্ত চিহ্নিত করা এই প্রোগ্রামের অধীনে ভারতীয় বিএসএফ বাংলাদেশের ভূখণ্ড দখল করতে চাইবে এবং এই ইস্যুটা ছোটখাটো ইস্যুতে শেষ হবে না। হতে পারে যে দুই এক জায়গায় আমরা কিছুটা প্রতিরোধ করতে পারি, তবে এই প্রক্রিয়াটা ভারত একটা দীর্ঘমেয়াদী প্ল্যানের অংশ নিয়েছে এবং তারা এটা লাগাতার করতে থাকবে। এবং সীমান্ত এলাকায় এর পরিণতি কি হতে পারে নিশ্চয়ই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। Bangladesh border guard B G B bunker খনন করে সেই জায়গায় কিন্তু অস্ত্র তাক করে দাঁড়িয়ে রয়েছে নিজের ভূখণ্ড রক্ষা করার জন্য। একটি দেশের সীমান্ত এলাকার পরিস্থিতি কতটুকু খারাপ হলে সেই দেশের যে বর্ডার গার্ড রয়েছে তাদের নিজের ভূখণ্ড রক্ষা করার জন্য বাংকার খনন করে এইভাবে অস্ত্র তাক করতে হয় বা পজিশন নিতে হয়। সুতরাং এটা ব্যাখ্যা করার প্রয়োজন নেই যে ভারতীয় বাহিনী এই জায়গায় কি করেছে আর কেনই বা Bangladesh border guard B G B bunker খনন করেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে ডিটেলস যেমনটা বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং বিজিবি সূত্র থেকে জানা যায়, আমাদের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের বিজিবির যে উনষাট নম্বর ব্যাটালিয়ন রয়েছে তার চৌকি বিওপি পিলার নাম্বার একশো সাতাত্তর এর যে এক এস এবং টু এস এবং থ্রি এস এর এলাকা রয়েছে, এই পরিস্থিতি বর্তমানে বিরাজমান অবস্থায় রয়েছে এবং সেখানকার পরিস্থিতি খুবই উত্তপ্ত। আতঙ্কিত হয়ে সেখানকার যে আশেপাশে কৃষিকাজ করতেন বাংলাদেশের লোকজন, তারা কিন্তু সেখান থেকে সরে গেছেন। সেখানকার স্থানীয় জনগণ এবং বিজিবি সূত্র থেকে যেমনটা জানা গেছে, গত সোমবার ছয়ই জানুয়ারি সকালে ভারতের মালদহ জেলার গোপালগঞ্জ থানার শব্দপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে একেবারে দেড়শো মিটারের মধ্যেই তারা রাস্তা নির্মাণের কাজ শুরু করে, যেটা বাংলাদেশের সীমান্তের মধ্য দিয়েই কিন্তু কিছু কিছু জায়গা দিয়ে গেছে। আর এই সময় কিন্তু যখন তারা রাস্তা তৈরির কাজ হাতে নেয়, সাথে সাথেই বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সেখানে প্রতিরোধ গড়ে তোলে এবং সামরিক প্রতিরোধই গড়ে তোলে, কারণ আমাদের যে অনুরোধ এবং কূটনীতিক পত্র সেটার পাত্তাই দেয়নি বিএসএফ। আর বাধ্য হয়ে কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সেই জায়গায় দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংকার খনন করে সেই জায়গায় পজিশন নেয়। গত দুই দিন ধরে এই কার্যক্রম চলছে। তবে দুঃখের বিষয়, বাংলাদেশের একেবারে প্রথম শ্রেণীর প্রথম যেই সকল টিভি চ্যানেল রয়েছে সেখানে এই খবরগুলো এখনো প্রচার করা হয়নি। দুই দিন ধরে উত্তেজনা চলছে এবং সেই জায়গায় সীমান্ত ঘেঁষে বাংলাদেশের সীমান্তের মধ্য দিয়ে ভারত রাস্তা তৈরি করতে যাচ্ছে, এই খবরটা অনেকটা অবহেলিত। দেখুন, রাতে এই রিপোর্টটি যখন আমি করছি ততক্ষণ পর্যন্ত এই খবরের নতুন কোনো আপডেট নেই। পরিস্থিতি সেই জায়গায় মুখোমুখি অবস্থানেই চলছে। ভারতীয় বিএসএফ এর সঙ্গে আমাদের পতাকা বৈঠক হয়েছে এবং আমরা আমাদের আপত্তি জানিয়েছি। তবে ভারতীয় বিএসএফ কোনোভাবেই এই কাজ থেকে সরে যেতে চায় না, তারা এটাকে আমলে নেয়নি। তারা ঘোষণা দিয়েছে যে কোনো মূল্যেই তারা এই রাস্তা তৈরি করবে। যেটাকে আমরা আন্তর্জাতিক সীমান্ত রেখা বলি বা no man's land zero point, যেটা আর কি বাংলাদেশ সীমান্ত থেকে দেড়শো গজ এবং ভারতের সীমান্ত থেকে দেড়শো গজ, এই তিনশো গজ সীমান্ত এলাকার যেটা নো ম্যানস ল্যান্ড, তার কিন্তু কোনো ভেতরে কোনো অবকাঠামো তৈরি করা যায় না। এমনকি নিজের সীমান্ত থেকে দেড়শো গজ বাইরে গিয়ে কাঁটা তারের বেড়া দিতে হয়। তবে রাস্তা নির্মাণের ক্ষেত্রে এই নিয়মটা আরও কড়াকড়ি। সীমান্ত এলাকার এক কিলোমিটারের ভেতরে কোনো দেশ কোনো রাস্তা তৈরি করতে পারবে না। আর যদি সীমান্ত ঘেঁষা রাস্তা তৈরি করতে হয় অবশ্যই দুই দেশের সম্মতি লাগবে এবং দুই দেশই সেটা ব্যবহার করতে পারবে পেট্রোলিং এর কাজে। এমন চুক্তিতেই কিন্তু সীমান্ত ঘেঁষা এই রাস্তা তৈরি করা যায়। এখন ভারতীয় বিএসএফ সেই আন্তর্জাতিক নিয়মের কোনো তোয়াক্কাই করে না। তারা সীমান্ত ঘেঁষা এক কিলোমিটার তো দূরের কথা, দেড়শো গজের ভেতরে রাস্তা তৈরি করার পদক্ষেপ নিচ্ছে, যেমনটা পেশি শক্তি বা জোর যার মূল্য তার এমন ভাব। আর অবশ্যই বাংলাদেশের রাইট রয়েছে আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিজের সার্বভৌমত্ব রক্ষা করার। আর এখানেই কিন্তু প্রশংসার দাবিদার বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি, যে তড়িৎ গতিতে শক্তিশালী একটা পদক্ষেপ নিয়েছে, এই জায়গায় অপেক্ষা করতে হয়নি। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির সঙ্গে আমাদের যে স্থানীয় সেখানকার জনগণ রয়েছে, বিএসএফ এর এই কাজে তারাও কিন্তু সরাসরি বাধা দিতে ঝাঁপিয়ে পড়েছে। এই জায়গায় কিন্তু তারা কোনো ধরনের ভয় ভীতির যে বিষয়টা রয়েছে সেটাকে গ্রাহ্য করেনি। দেখুন, এই জায়গায় একটা জিনিস আমাদের বুঝতে হবে যে পূর্বে সীমান্ত কোনো কিছু করতে হলে আমাদের সরাসরি ঢাকায় ফোন করতে হতো সীমান্ত এলাকা থেকে, তারপর ঢাকা থেকে যদি অনুমতি পাওয়া যেত তারপর এটা করা হতো। এর পূর্বে করার তেমন কোনো অনুমতি কিন্তু পাওয়া যেত না। তবে বর্তমানে বিষয়টা ভিন্ন। এখন সীমান্ত এলাকায় পরিষ্কারভাবে নির্দেশনা দেওয়া আছে যে পরিস্থিতি বোঝে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেখানকার কমান্ডার চিফের রয়েছে। ধরুন কোনো দেশের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতে হবে বা যুদ্ধ করতে হবে তেমনটা আমি বলছি না, তবে নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দ্রুত বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। দেখুন, ভারত বাংলাদেশের সঙ্গে যে স্ট্র্যাটেজি নিয়ে এগুচ্ছে সেটা সরাসরি পাকিস্তান বা চীন সীমান্তের যে স্ট্র্যাটেজি সেটাই কিন্তু মনে হচ্ছে। রাতারাতি এই সমস্যার সমাধান হয়ে যাবে তার কোনো ধরনের লক্ষণ দেখা যাচ্ছে না। দেখুন, পূর্বে সীমান্ত এলাকায় কিছু ছোটখাটো ঘটনা ঘটত, তবে এরপর পতাকা বৈঠকের মাধ্যমে সেটা সমাধান হয়ে যেত। তবে বর্তমান যে পরিস্থিতি এবং যে স্ট্র্যাটেজি এই জায়গায় ভারত পালন করছে এই সীমান্ত এলাকায়, সরাসরি লং টার্মের তারা উত্তেজনা বা মোকাবেলার বিষয়টিকে মাথায় রেখেই করছে। সুতরাং বাংলাদেশকেও এই বিষয়টি খুবই সতর্কতার সহিত খুবই গুরুত্ব সহকারে নিতে হবে, কারণ স্ট্র্যাটেজির বিরুদ্ধে স্ট্র্যাটেজি সাথে সাথেই প্রয়োগ করতে হয়। একবার যদি সীমান্ত এলাকায় কৌশলগতভাবে এই ধরুন যে রাস্তা নির্মাণের কাজটা যদি ভারত করে ফেলতো, সেটা কিন্তু বাংলাদেশের জন্য কৌশলগতভাবে মাথা ব্যথার কারণ হতো। কারণ সীমান্ত এলাকায় এই ধরনের রাস্তা তৈরি যে কোনো ধরনের সামরিক বাহিনীর যে হেভি সমরাস্ত্র রয়েছে, ধরুন যে ধরনের এপিসি রয়েছে বা অন্যান্য সমরাস্ত্র রয়েছে, দ্রুত মোতায়েনের সক্ষমতা তাদের বৃদ্ধি করে দেয়। যে জিনিসটাকে কিন্তু আবার সহসা প্রতিরোধও করা যায় না, প্রতিরোধ করাটাও অনেকটা কঠিন। সুতরাং এই জায়গায় প্রশংসা করতেই হবে যে প্রথম ধাপে এখানে বাধা দেওয়া হয়েছে এবং আমরা এখনো স্ট্যান্ড বাই রয়েছি যে কোনোভাবেই এই কার্যক্রম করতে দেব না। দেখুন, যেমনটা আমাদের সম্মানিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যেমনটা তার বক্তব্যে বলেছেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে বেশি দিন মোতায়েন রাখা হয়তো ঠিক হবে না। অভ্যন্তরীণভাবে নানান ধরনের ঝামেলা হতে পারে, সীমান্ত এলাকাও হতে পারে। দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের এই বক্তব্যের সঙ্গে আমরা একশো শতাংশ কিন্তু একমত যে এমনটা লং টার্ম করা যাবে না। আমাদের সেনাবাহিনীকে তার ব্রাকে ফেরত যেতে হবে এবং তার যে কাজ বর্ডার এলাকা নিয়ন্ত্রণ করা এবং সেই বিষয়ে তীক্ষ্ণ নজর রাখা, সেটা করতে হবে। আমাদের সেনাবাহিনীকে এই জায়গায় এখানে ব্যবহার করা যাবে না। এর জন্য পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে দ্রুত কার্যক্রমে ফিরিয়ে আনতে হবে। এবং যেমনটা আমাদের প্রেস সচিব বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি না চায় তাহলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, চলতি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই সেটাও সুনিশ্চিত করতে হবে। কিন্তু দেশের মানুষ কি চায় বা কাকে চায় সেটা টকশো থেকে নির্ধারণ করা যেতে পারে না, সেটা নির্বাচনের মাধ্যমে নির্ধারণ করতে হবে। বাংলাদেশের মানুষ যাকে চায় সেই ক্ষমতায় আসবে। তবে দ্রুত দলীয় সরকার ক্ষমতায় আসলে পরিস্থিতি দ্রুত উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তাদের রাজনৈতিক পেশি শক্তিও কিন্তু এই জায়গায় কাজ করবে। সুতরাং দ্রুত নির্বাচন দেওয়ার আর কোনো বিকল্প নেই। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।